সম্মান হয়েছে ভেস্তবাসী মোদের করিয়া পর, বিশ্বাস গিয়ে পাতালপুরে বেঁধেছে নতুন ঘর। অর্থের কাছে মানবতা খুবই অসহায়, অকুল সমুদ্রে সরলতা উঠছে ভাঙা নায়। মুমূর্ষ আজি কৃতজ্ঞতা চিকিৎসা নাই ভবে, ভদ্রতা বুঝি দেশ ছেড়েছে আর কি দেখা হবে। নীতির গলে ফাঁস পড়েছে এ কোন জগৎ হায়, ধর্ম পড়িয়া ঘোর বিপাকে বিদয়ের গান গায়। সম্মান হয়েছে ভেস্তবাসী মোদের করিয়া পর, বিশ্বাস গিয়ে পাতালপুরে বেঁধেছে নতুন ঘর। ভালোবাসা উঠছে পাহাড় চূড়ায় লম্ফ দেয়ার আসে, দয়া মরেছে ক্ষুধার জ্বালায় গিয়ে বনবাসে। মনুষ্যত্ব লোপ পেয়েছে আর কি আছে বাকি, সত্য নাকি উদয় হবে, সত্য নাকি উদয় হবে সে আশাতেই থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, লেখাটি আমার লেখা। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।